শুক্রবার ঢাকার আকাশ ছিল অদ্ভুত সুন্দর, মেঘ সূর্যের খেলা, তাপমাত্রাটাও বেশ সহনীয় পর্যায়ে। পবিত্র রমজান মাসে এমন একটা দিনের অপেক্ষায় থাকে সাধারণ মানুষ, স্বস্তিতে বিশ্রাম নিয়েই কাটাতে চায় সময়। কিন্তু এরই মধ্যে অনেকটা ফাঁকা মাঠে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলছে ক্রিকেটাররা। ক্রিকেটাররা এমন পরিস্থিতিতে নিজেদের উজ্জীবিত রাখে কিভাবে? অর্থপ্রাপ্তির বিষয় তো আছেই, সাথে সাথে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগও আছে। ডিপিএল শেষ হতে না হতেই তিনটা ভিন্ন পর্যায়ে সিরিজ খেলবে বাংলাদেশ দল। এই ব্যাপারটাই উজ্জীবিত করছে ক্রিকেটারদের। এপ্রিলেই দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্টের সিরিজ খেলবে টাইগাররা। মে মাসে বাংলাদেশে তিন ম্যাচের ওয়ানডে এবং দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আসবে নিউজিল্যান্ড এ দল। একই রকম আরেকটা সিরিজ খেলতে মেতেই আসবে দক্ষিণ আফ্রিকা এমার্জিং দল। অর্থাৎ তিনটা ভিন্ন পর্যায়ের স্কোয়াড বানাতে হবে নির্বাচকদের। ডিপিএল এ ভালো করে যে কোনো ক্রিকেটার তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোগো সম্বলিত জার্সির মালিক হয়ে যেতে পারে। মে সাত তারিখ বাংলাদেশে আসবে দক্ষিণ আফ্রিকা এমার্জিং দল। রাজশাহীতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে তারা। দুই চার দিনের ম্যাচের প্রথমটা দুই দল খেলবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। আর সফরের শেষ চার দিনের ম্যাচ হবে মিরপুর শের-ই বাংলা জাতীয় স্টেডিয়ামে। সাধারণত মাত্র বয়সভিত্তিক ক্রিকেট খেলা শেষ করেছেন, এখনো তরুণ আছেন এমন ক্রিকেটারদের রাখা হয় এইচপির স্কোয়াডে। গেল বছরের মেতে পঁচিশ সদস্যের এইচপি স্কোয়াড ঘোষণাও করেছে বিসিবি। আসন্ন সিরিজে ওই স্কোয়াডের সদস্যদেরই সুযোগ পাওয়ার কথা। এইচপির প্রোগ্রামে থাকা মাহফিজুর ইসলাম, আরিফুল ইসলাম, মাহফুজুর রাব্বি ভালোই করছেন চলতি ডিপিএল এ। এদিকে নিয়মিত রান করতে থাকা অমিত হাসানের প্রমোশন হতে পারে পরের পর্যায়ে। প্রমোশন পেতে পারেন স্পিনার রাকিবুল ইসলাম, পেসার রিপন মন্ডল রাও। এইচপির ক্যাম্পে থাকা ব্যাটার প্রান্তিক নওরোজ নাবিল আবার খেলাই ছেড়ে দিয়েছেন, যার অর্থ হলো এইচপির স্কোয়াডেও গোটা কয়েক নতুন ক্রিকেটার সুযোগ পেতে পারে। কিন্তু প্রশ্ন হলো, অল্প কয়টা জায়গার জন্য প্রতিযোগিতা করার মতো যথেষ্ট ক্রিকেটার কি চলতি ডিপিএল এ দেখা যাচ্ছে?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
চলতি ডিপিএল এ এক সেঞ্চুরি এবং এক ফিফটি সহ সাত ম্যাচে তিনশো ছয় রান করেছেন রায়ান রাফসান রহমান। কিন্তু ইতোমধ্যে ছাব্বিশ বছর বয়স ছুঁয়েছেন এই ব্যাটার। অষ্টআশি স্ট্রাইক রেট এবং ছত্রিশ গড়ের সাদিকুর রহমানের বয়স ছুঁয়েছে বত্রিশ বছর। চলতি ডিপিএল দিয়ে বিসিবির পরিকল্পনায় অবশ্য ঢুকে যেতে পারেন গুলশান ক্রিকেট ক্লাবের ইফতিখার আহমেদ ইফতি। কিন্তু প্রয়োজনের তুলনায় অপশন যে কম বা পর্যাপ্ত প্রতিযোগিতা নাই হাই পারফরমেন্স ইউনিটে, তা বলাই যায়। এদিকে বাংলাদেশ এ দলের আসন্ন সিরিজটা গুরুত্বপূর্ণ একাধিক কারণে। একেবারে নতুন কোনো ক্রিকেটার এ দলে দেখতে পাওয়ার সম্ভাবনা নাই, কিন্তু বেশ কিছু পুরনো ক্রিকেটারের ফিরে আসার মঞ্চ হতে পারে এ দল। আবার এই এ দলের সিরিজটাই হতে পারে জাতীয় দলে ঢোকার সরাসরি টিকিট প্রাপ্তির রাস্তাও।
মে মাসে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে তিনটা ওয়ানডে ম্যাচ হবে সিলেটে। একই মাঠে হবে দু দলের প্রথম চার দিনের ম্যাচ। মিরপুরে দ্বিতীয় চার দিনের ম্যাচ খেলবে নিউজিল্যান্ড এবং বাংলাদেশ এ দল। বিসিবি ম্যানেজমেন্টের পরিকল্পনায় আছেন দীর্ঘদিন ধরে এমন ক্রিকেটাররাই সাধারণত এ দলের স্কোয়াডে সুযোগ পান। এবার এ দলের স্কোয়াডে ফিরতে পারেন ডিপিএল এ ভালো করা মোসাদ্দেক হোসেন সৈকত, নুরুল হাসান সোহান, ইয়াসির আলী রাব্বির মতো ক্রিকেটাররা। অবশ্য জাতীয় দলে নিয়মিত খেলছেন বা আসা যাওয়ার মধ্যে আছেন এমন ক্রিকেটারদেরকেও দেখা যেতে পারে এই সিরিজে। মে মাসে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দুই ফরম্যাটের সিরিজ খেলার পর জুন জুলাইতে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ফরম্যাটের সিরিজ খেলবে টাইগাররা। সেই সিরিজের প্রস্তুতি হিসেবে ঘরের মাটিতে এ দলের হয়ে খেলতে পারেন একাধিক জাতীয় দলের ক্রিকেটার। তবে তেমনটা না করে উচ্চ পর্যায়ের এমন ক্রিকেটে তরুণ প্রতিভাবান ক্রিকেটারদের সুযোগ দিলে দেশের ক্রিকেটের পাইপলাইন আরো মজবুত করা যাবে। সব মিলিয়ে এ দলের স্কোয়াডে সুযোগ পাওয়া ক্রিকেটারদের সামনে সুযোগ থাকবে ম্যানেজমেন্টের নজর কেড়ে শ্রীলঙ্কা সফরের বিমানে উঠে পড়ার। ঈদের পর ডিপিএল এর ব্যস্ততার মধ্যে জাতীয় দলের ক্যাম্প শুরু হবে। টেস্ট সিরিজের জন্য প্রমাণিত ক্রিকেটারদেরই নেওয়া হবে, তাতে সন্দেহ নাই, কিন্তু দুই একটা জায়গায় নতুন ক্রিকেটারদের দেখতে পাওয়ার সুযোগ থাকবে। ওপেনিং এ নতুন কাউকে সুযোগ দিতে পারে নির্বাচক প্যানেল, মিডল অর্ডারের ব্যাকআপ ব্যাটারও একজন লাগবে, নতুন পেসারেরও দরকার পড়তে পারে। কিন্তু এই অপশনগুলোর জন্য খুব বেশি নাম আপনি খুঁজে পাবেন না। হয়তো মাহিদুল ইসলাম অঙ্কন বা ইবাদত হোসেন চৌধুরীর নাম আসবে, কিন্তু দুই তিনটা নামই কি যথেষ্ট? অপশন হিসেবে আরো ক্রিকেটার কি থাকার কথা নয়? সব মিলিয়ে অনড়ম্বর ডিপিএল কিন্তু ক্রিকেটারদের ব্যক্তিগত লক্ষ্য অর্জনের জন্য বেশ গুরুত্বপূর্ণ। ডিপিএল শেষ হলেই তিন পর্যায়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ক্রিকেটার বিসিবির ডাক পাবে, কিন্তু অনেক খুঁজেও তিন পর্যায়ে মিলিয়ে ডাক পেতে পারে এমন পঞ্চাশ জন ক্রিকেটারের লিস্ট বানানো কঠিন কাজ। শুধু তাই নয়, আছে অন্য দুশ্চিন্তাও। হারিকেন দিয়ে খুঁজেও যদি গোটা চল্লিশের ক্রিকেটার খুঁজে পায় বিসিবি, তখন আবার বন্ধ রাখতে হবে ফার্স্ট ক্লাস ক্রিকেটের আরেকটা আসর বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল। মে মাসে বিসিএল মাঠে গড়ানোর কথা আছে, কিন্তু ক্রিকেটারদের আন্তর্জাতিক ব্যস্ততার মাঝে বিসিএল পিছিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে বিসিবি, কারণ হাতে নাই পর্যাপ্ত ক্রিকেটার। দুই যুগ ধরে টেস্ট ক্রিকেট খেলা একটা দেশের চল্লিশ ক্রিকেটার আন্তর্জাতিক দায়িত্বে ব্যস্ত থাকলে আয়োজন করা যায় না ঘরোয়া ক্রিকেট, যার অর্থ হলো কোয়ালিটি ক্রিকেটারের অভাব এখনো প্রকট বাংলাদেশের ক্রিকেটে। পাইপলাইনে যে ত্রিশ পঁয়ত্রিশ জন আছে তারাও নয় আহামরি প্রতিভার অধিকারী। এ কারণেই দেশের ক্রিকেটে কমছে না হাহাকার, আসছে না ভালো কোনো ফলাফল। Faisal Habib, Cricfrenzy.